আসসালামু আলাইকুম। অবিশ্বাস্য দামে বুটিক্সের কাজ করা, এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড ওয়ান পিসের কালেকশন। দেখুন মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, সব দামি দামে। এই যে দেখুন বুটিক্সের কাজ করা, দেখুন কত সুন্দর করে কাজ করা আছে এই ড্রেসগুলোর মধ্যে। প্রত্যেকটা ড্রেস আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় আজকে আপনারা এই সুন্দর সুন্দর রেডিমেড ওয়ান পিসের কালেকশনগুলো কিন্তু ফ্রেন্ডস পেয়ে যাবেন। প্রত্যেকটাই কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আগামীকাল হচ্ছে শনিবার, যারা শোরুমে আসবেন এই অফারটা কিন্তু আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটা তো একটা গাউনের কালেকশন, এটা হচ্ছে একটা শর্টস গাউনের কালেকশন। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, এবং এই সাইডটাতে কিন্তু কাজ করা, দেখুন মিররের কাজ করা প্লাস সুতার কাজ করা আছে, রেফেল কুচি একটা ডিজাইন আছে, এবং ঘেরটা দেখুন জাস্ট কত বিশাল ঘেরের মধ্যে আমরা পাচ্ছি, অনেক ঘেরের উপরে থাকছে এই গাউনটা। সাইজ এগুলোর প্রত্যেকটার সাইজ আছে থার্টি এইট থেকে শুরু করে আপনারা হচ্ছে ফোর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটার সাইজ পেয়ে যাবেন ফ্রেন্ডস। এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা একটা নায়রা কাট, ওয়াও, এটা দেখুন ডিজাইনটা ফ্রেন্ডস কত সুন্দর। এটা একটা নায়রা কাটের ডিজাইন, এটার প্রাইসও তিনশো পঞ্চাশ টাকা। সব কাজ করা ড্রেস, সব কাজ করা ড্রেস। এটা হচ্ছে বিবেক ফ্যাশনের ড্রেস। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরি কাজ করা বিবেক ফ্যাশনের ড্রেস, এটাও তিনশো পঞ্চাশ টাকা থাকবে। আজকে সেরকম কালেকশনগুলো ফ্রেন্ডস দিয়ে দিচ্ছে আপনাদেরকে, কেউ আজকের কালেকশনগুলো মিস করবেন না। তিনশো পঞ্চাশ টাকার আনলিমিটেড কুর্তি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য ফ্রেন্ডস। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে। এই যে সম্পূর্ণ ফুল বডিতে আছে এখানে সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা, এবং প্রিন্টগুলো হচ্ছে ক্লিয়ার প্রিন্ট করা আছে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটাও নায়রা কাটের ডিজাইন, এটাও কিন্তু নায়রা কাটের ডিজাইন। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা। এটাও নায়রা কাট, এটাও কটন লোনের মধ্যে নায়রা কাট ডিজাইন, বুটিক্সের কাজ করা আছে, তিনশো পঞ্চাশ টাকা। আজকে আনলিমিটেড কালেকশন থাকবে ফ্রেন্ডস। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তিনশো পঞ্চাশ টাকা আছে কি নিয়ে আসলাম, এটা হচ্ছে মাশালের একটা ডিজাইন, এটা মাশালের একটা ডিজাইন, এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে তিনশো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটার সাইজ আছে, প্রত্যেকটার সাইজ আছে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর এবং ফোর্টি সিক্স পর্যন্ত সাইজগুলো আছে। দেখুন এটা জরি সুতো প্লাস হচ্ছে মিনাকারি কাজ করা। জাস্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর। যে এটা সুন্দর আছে, এটা গাউনের কালেকশন, নায়রা, এটা নায়রা কাট, এটা হচ্ছে নায়রা কাটের ডিজাইন। তিনশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর ড্রেস। এবং এটার নেকে দেখুন কত সুন্দর করে বুটিক্সের কাজ করা আছে, সুতার কাজ করা আছে, এটা লোনের উপরে আছে। এটাও গাউনের কালেকশন, এটা শর্ট গাউনের কালেকশন থাকবে। ফুল নেকটা জুড়ে কিন্তু আমরা সুতার কাজ করা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন সম্পূর্ণ কাশ্মীরি সুতোর কাজ করা আছে। এবং এটার একটা কালার দেখাবো, এটা ব্রাইট ইয়েলো আর এটা হচ্ছে ডিপ মাস্টার্ড ইয়েলো কালার থাকবে। তিনশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি ফ্রেন্ডস। আজকের এই কালেকশনগুলো কেউ মিস করবেন না, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, কোনোটা ড্রেস এখান থেকে বাদ দিতে পারবেন না ফ্রেন্ডস আপনারা। এই যে এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জের সাথে থাকবে হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্টের মধ্যে ফ্রেন্ডস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মারাত্মক সুন্দর কালেকশন। ওয়াও, আরে প্রিন্টগুলো দেখুন ফ্রেন্ডস কত সুন্দর প্রিন্ট, একেবারে সফট স্মুথ ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার বডিতে হচ্ছে বুটিক্সের কাজ, সুতার কাজ করা আছে। ডিজাইন কালারগুলো দেখুন, এটা ফোর্টি সিক্স সাইজের মধ্যে আছে। প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে ফ্রেন্ডস। এটার কম্বিনেশনটা দেখুন না জাস্ট কত সুন্দর, একেবারে আরামের কাপড়। এটা মাশালের একটা থ্রি পিস রেডিমেড, এটা রেডিমেড ওয়ান পিস। এটা দেখুন বুটিক্সের কাজ করা ওয়ান পিস তিনশো পঞ্চাশ। এই ড্রেস তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কোথাও পাবেন না। আল্লাহ, এটা কি দেখুন তো, এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে ফ্রেন্ডস। যে এটাও সুন্দর আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে ওয়ান পিসের কালেকশন, ওয়ান পিসের ডিজাইন। আল্লাহ দেখুন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। শোরুমে যারা আসবেন এর বাইরেও প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন কালার আপনারা পাবেন। জাস্ট আজকে আপনাদেরকে একটা ধারণা দেওয়া হচ্ছে ফ্রেন্ডস। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, অরেঞ্জ মিষ্টি কালারের মধ্যে থাকবে। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে পেস্ট কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। মারাত্মক কিছু কালেকশন দিয়ে দিচ্ছে ফ্রেন্ডস আজকে তিনশো পঞ্চাশ টাকা করে। এখন দেখাবো হচ্ছে অলিভ মিন্ট কালারের মধ্যে থাকবে। এটার ডিজাইনটা দেখুন, এটা কোটি স্টাইলে আছে। এই ড্রেসটা থাকবে হচ্ছে কোটি স্টাইলে, সম্পূর্ণ হচ্ছে চিকেন কারি কাজ করা, মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা। জাস্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর। এটা তিনশো পঞ্চাশ টাকা এই ড্রেস, এটাও তিনশো পঞ্চাশ, সব তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। সব দামি দামি ড্রেস, সব দামি দামি রেডিমেড ড্রেস এগুলো আমরা আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালার এটা থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না ফ্রেন্ডস। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটার গলার মধ্যে কাজ করা আছে, নিচের বর্ডারে কাজ করা থাকবে। তিনশো পঞ্চাশ। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।